ব্লগের শুরুতেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মানে সবাই হইচই করে ঘুরতে যাওয়া দেখেই বুঝতেই পেরেছো আমরা পিকনিকে যাচ্ছি। তো পিকনিকে গিয়ে আমরা কিছুটা ছবি তুলে নিলাম, ফটো সেশন করে নিলাম। তারপরে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে, এদিকে চিকেন হচ্ছে, এদিকে সবাই কাটাকুটিতে ব্যস্ত, আর আমরা এদিকে নাচানাচি করছি। এইখানে আবার বাবুর পাপার বন্ধুরা আর কি পিকনিক করছে, সেইখানে আমাদের নেমন্তন্ন ছিল, আমরা সেখানেও ভাগ বসাতে চলে এসেছি। এই যে ওরা হচ্ছে মুড়ি আর দেশি চিকেন করেছে, সেইখানে ওইখানে খাচ্ছি আমরা খানিকটা। তারপরে আবার ওইখানে যাব। আর আবার খাসির মাংসও ছিল আমাদের, ওইখানেও খাসির মাংস ছিল, পোলট্রি ছিল, রাইস ছিল, চাটনি, পাঁপড়, ডাল সবই ব্যবস্থা ছিল ওইখানে। আর এইখানেও চিকেন, দেশি চিকেন আর খাসির মাংস ছিল। তো এইখানে খাওয়া দাওয়া করার পর দিয়ে ওর পাপা ডাকলো, বললো চলো যাই একটু ওদের ওখানে দেখা করে আসি। তো আমি, বাবু, ওর পাপা সবাই মিলে চলে এসেছিলাম এখানে দেখা করতে। তো এই দেখো আবার ওরা দেখাচ্ছে যে হচ্ছে মাটন নিয়ে এসেছে, মাটনও রান্না হবে। আমাকে বলছিল খেতে খেতে আসতে, কিন্তু আমার আর টাইম হয়নি, তাই আমরা আর আসিনি। তো ওই বলতে বলতে ওইদিকে আমাদের রান্না হয়ে গেছে, ওইখানে আমরা খেতে বসে পড়েছি। এই দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি, আমরা অনেকজন এসেছিলাম। আর এই যে বাবুও বসেছে, দেখো বাবু কি দুষ্টুমি করছে। তো এইখানে এই যে রাইস পড়ে গেছে, আমাদের চিকেন পড়ে গেছে, আবার হচ্ছে মাটনও পড়ে গেছে। তো সব মিলিয়ে আর কি জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, আড্ডা হচ্ছে, নাচানাচি হচ্ছে।
নিরোধ নিরোধ জানি নেই কিছুই করার। পাকা চাঁদ লাগে না ভালো রে আর। নিরোধ নীরব জানি নেই কিছুই করার। পড়ছে মনে।
তো দেখেছো কেমন আমরা আনন্দ করছি, কত আনন্দ করছি আমার ননদরা সবাই মিলে। এই দেখো সবাই মিলে নাচানাচি করছি। তো বছরের প্রথমটা তো ভালোই কাটলো, যেন এইরকমভাবেই মানে বছরটা পুরো শেষ করতে পারি এরকম ভালো কাটিয়ে আর কি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকমই সবাই মিলে আনন্দ করো, নতুন বছরে সবাই পিকনিক করো, মজা করো, খাওয়া দাওয়া করো জমিয়ে। তো আর প্রত্যেকটা বছরে যেন এরকমভাবে কাটাতে পারি আনন্দে। তোমরাও হচ্ছে আনন্দে ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে, সবার সাথে আনন্দ করে কাটাও। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ব্লগে।